প্রথম আলো একটি জরিপ পরিচালনা করেছে। তাদের সেই জরিপে 65% মানুষের ভোট পেয়ে বিএনপি এগিয়ে আছে এবং তারাই সরকার গঠন করতে যাচ্ছে। অপরদিকে 25% মানুষ জামাত ইসলামীকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করেছে। আর আওয়ামী লীগকে তারা এখানে এনেছে। আওয়ামী লীগের ভোট পাওয়ার সম্ভাবনা 7%, প্রায় 8%। কথা সেটা না, আওয়ামী লীগের পার্সেন্টেজ কম দেখানো হয়েছে, এইটা বড় ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে প্রথম আলো এই জরিপের মাধ্যমে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক করে তোলার হীন চক্রান্ত করে যাচ্ছে। বারবার বলেছি, বিভিন্ন জায়গা থেকে এ ব্যাপারে দাবি উত্থাপিত হয়েছে। প্রথম আলো এবং ডেইলি স্টার তারা বাংলাদেশের কেউ না, এরা বাংলাদেশের শত্রু, গণশত্রু এরা। এরা যেখানে বাংলাদেশ পন্থী আছে সেখানেই ভারত যাতে খুশি হয় এরকম একটা কিছু লাগানো সেখানে। এই ব্যাপারে কেউ কোনো প্রতিবাদ করছে না, শুধু শরীফ ওসমান হাদি প্রতিবাদ করেছে। প্রথম আলো আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আবার প্রাসঙ্গিক করে তোলার যে হীন চক্রান্ত শুরু করেছে, এর বিরুদ্ধে আপনাদের প্রত্যেকের সরব হওয়া দরকার, আওয়াজ তোলা দরকার। যাই হোক, এবার আসল কথায় ফিরে যাই। তো এই যে এখানে 65% ভোট বিএনপি পেয়ে সরকার গঠন করবে এইরকম জরিপে দেখানো হয়েছে। এখন প্রথম আলোর এই জরিপ কতটুকু বিশ্বাসযোগ্য? আমরা ইতিপূর্বে দেখেছি প্রথম আলোর জরিপে যারা এগিয়ে থাকে তারা কিন্তু গোহারা হারে, কারণ এরা নিজেরা জরিপ করে না, এরা তাদের ওই অফিসে যারা চাকরি করে, প্রথম আলোর অফিসে যারা চাকরি করে এদেরকে দিয়েই ওই কাজ করায়। আর এরা প্রত্যেকেই তো ওইখানের ওই পারে থেকে নিয়ন্ত্রিত, এবং ওই পার যেটা কাটাতারের ওই পার থেকে যে প্রেসক্রিপশন আসে তাদেরকে যখন যেটা বলে দেয়া হয় তারা তখন সেটাই করে। এর আগে ডাকসু জরিপে তারা আবিদুল ইসলামকে 32% ভোট পেয়ে ভিপি হিসেবে আগেই ঘোষণা দিয়ে রেখেছিল। এরপরে উমামা ফাতেমা ছিল, আর সর্বশেষ 4 নম্বরে রেখেছিল সাদিক কায়েমকে। সেখানে সাদিক কায়েমের ভোট মাত্র 3% রাখা হয়েছিল, সে 3% ভোট পেয়েছিল। কিন্তু বাস্তবে তো হয়েছে কি দেখেছেন আপনারা? এই হলো প্রথম আলো। তো এবারেও প্রথম আলোর এই জরিপ ডাকসু নির্বাচনের মতো হবে বলে অনেকেরই ধারণা। যাই হোক, সেটা সময় এলে বোঝা যাবে। এখন আমরা যদি প্রথম আলোর এই জরিপটাকে সত্যি ধরেও নেই, এটাই সত্য হলো, বিএনপি 65% বা তার চেয়েও বেশি মানুষের ভোট পেয়ে নির্বাচিত হলো। হওয়ার পরে প্রধানমন্ত্রী কে হবে?
প্রধানমন্ত্রী তো হতে হবে কেউ একজন। এখন এই প্রধানমন্ত্রী কে হবে? খালেদা জিয়া তো ইতিমধ্যেই আপনারা জানেন, একেবারে নির্ভরযোগ্য সূত্রে এটি জানা গেছে যে তিনি ক্লিনিক্যালি ডেড, অর্থাৎ তিনি আর বেঁচে নেই। যে লাইফ সাপোর্টে তাকে রাখা হয়েছে ওই যন্ত্রাংশগুলো খুলে দিলেই তিনি মৃত। বিভিন্ন ডাক্তারের সাথে অনেক সময় আমার কথা হয়, ডাক্তাররাও এমনটিই বলেছে। বিএনপির কিছু নেতাকর্মীর সাথেও আমার কথা হয়েছে, তারাও ঠিক এমনটিই জানিয়েছে যে ইতিমধ্যেই তিনি অ্যাবাউট টু ডাই, অর্থাৎ মৃত প্রায়। ওই লাইফ সাপোর্টটা খুলে নিলেই ডাক্তার তাকে মৃত ঘোষণা করবে। এমত অবস্থায় তাহলে খালেদা জিয়ার সম্ভাবনা তো নাই, তিনি প্রধানমন্ত্রী হবেন এই সম্ভাবনা নাই। এখন থাকলো ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman। Tarek rahman কি প্রধানমন্ত্রী হতে পারবেন? না, তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না, কারণ তিনি তার দেশে আসাই যখন অন্যজনের উপরে নির্ভরশীল, তিনি তার নিরাপত্তার ঝুঁকির কারণে এখনো পর্যন্ত তিনি বাংলাদেশে ফিরে আসতে পারছেন না। তার নাকি নিরাপত্তার ঝুঁকি আছে। নিরাপত্তার ঝুঁকি কাদের কাছ থেকে? বাংলাদেশে তারা যুক্তি দেখাচ্ছে যে এখানে প্রতিদিন গড়ে 15 থেকে 20টা মার্ডার হচ্ছে, তো tarek rahman এখানে আসলে তার জীবনের ঝুঁকি আছে। এই মার্ডারগুলো কারা করছে? এই গ্যাঞ্জামগুলো কারা করছে? সবই তো তার নিজের দলের লোকজন করছে। তো তিনি তার নিজের দলের লোকজনকে যদি একটু বলে দেন যে আমি আসার আগে তোমরা আর এ কাজগুলো করো না, ভাগ বাটোয়ারা নিয়ে তোমরা আর মারামারি করো না, সমস্ত গ্যাঞ্জামগুলো কিন্তু হচ্ছে ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে, নমিনেশনকে কেন্দ্র করে। পছন্দের প্রার্থীকে নমিনেশন না দেবার কারণে এক গ্রুপ আর এক গ্রুপের উপরে ঝাঁপিয়ে পড়ছে, হামলা করছে, নিহত হচ্ছে, আহত হচ্ছে। এবং সবচেয়ে পীড়াদায়ক যে ঘটনা আপনারা ইতিমধ্যেই জেনেছেন, এই যে ছেলেটা তেজগাঁও বিজ্ঞান কলেজের ছাত্র, সাকিবুল ইসলাম ছেলেটার নাম, 5 আগস্টের পরবর্তীতে প্রথম ছাত্র হত্যা কোনো প্রতিষ্ঠানে ছাত্র দল কর্তৃক সংগঠিত হলো। ছাত্র দলের চাঁদাবাজ গ্রুপ, মাদক সিন্ডিকেট গ্রুপ এই ছেলেটাকে নির্মমভাবে হত্যা করেছে। আগে ছাত্রলীগ করতো, আর 5 আগস্টের পরে ছাত্র দলের দ্বারা এটি শুরু হলো। এই ধারা চলতে থাকবে। যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে এই ধারা, এই পার্সেন্টেজ আরো বাড়তে থাকবে, এই সংখ্যা আরো ক্রমান্বয়ে দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। এটি একেবারে নিশ্চিত, পানির মতো সত্য। তো এখন tarek rahman এই কারণে তিনি দেশে আসছেন না। আর তিনি কবে আসবেন দেশে, এই ব্যাপারে কি আপনারা বিএনপির পক্ষ থেকে কোনো ধরনের কোনো স্পেসিফিক তথ্য পেয়েছেন? নাই, কোনো স্পেসিফিক তথ্য নাই।
tarek rahman ততক্ষণ পর্যন্ত দেশে আসবেন না যতক্ষণ পর্যন্ত বিএনপির পক্ষ থেকে স্পেসিফিক একটা তারিখ ঘোষণা না করা হয় যে তিনি অমুক তারিখে অমুকটার প্লেনে ফ্লাইটে তিনি বাংলাদেশে আসবেন। এর আগে বিশ্বাস করার কোনো সুযোগ নেই। তারা স্ট্যান্ডিং কমিটির বৈঠকে নতুন একটি শব্দ আবিষ্কার করেছে, সেটি হচ্ছে শীঘ্রই। হ্যাঁ, তিনি শীঘ্রই আসবেন। এই শীঘ্র 20 বছরও হতে পারে, নাও হতে পারে। তাহলে তিনি দেশে আসতে পারছেন না। গুঞ্জন উঠেছে তিনি ব্রিটিশের নাগরিকত্ব গ্রহণ করেছে, যার কারণে ওই নাগরিকত্ব ফেলে এখানে আসা তার জন্য আইনি অনেক বাধ্যবাধকতা আছে, যার কারণে তিনি আসতে পারছেন না। আমরা বিএনপির বিভিন্ন বুদ্ধিজীবী যারা আছে, অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছে, তাদের কথাতেও এটি বোঝা যায়। আপনারা এদের বক্তব্যগুলো যদি একটু মনোযোগ দিয়ে শোনেন এবং পরখ করেন, তাহলে এটি আপনাদের কাছে পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। এইটা বোঝার জন্য খুব বেশি জ্ঞানী হতে হয় না। 2 দিন আগে জাহেদ টেক্সের জাহেদুর রহমানের একটা টকশো শুনতেছিলাম, একটা কথা শুনছিলাম। তিনি সেখানে যে বক্তব্য দিলেন তার কথাতে একেবারে পরিষ্কার, tarek rahman নির্বাচনের আগে দেশে আসছেন না। তার শিরোনামটা এরকম ছিল যে tarek rahman দেশে না আসলেও কি বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবেন না, নির্বাচন থেমে থাকবে? tarek rahman দেশে ফিরে না আসলেও বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে, এটাই সত্য কথা। জাহেদুর রহমান এটিই সত্য কথা বলেছেন। অর্থাৎ নির্বাচন হবে যথা টাইমে, বিএনপি সেই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং প্রথম আলোর এই জরিপ যদি সঠিক হয় তাহলে জনগণ যদি ভোট দেয় তাদেরকে, তারা ক্ষমতায় আসবে। ক্ষমতায় আসার পরে এইবার শুরু হবে প্রধানমন্ত্রিত্ব নিয়ে। আগেই বলেছি খালেদা জিয়া তো বাদ, তিনি হতে পারছেন না। tarek rahmanও তো তিনি নির্বাচনই করতে পারবেন না, কারণ এখন পর্যন্ত তিনি কোনো জায়গার ভোটার হিসেবে অন্তর্ভুক্ত হন নাই। বাংলাদেশের আইন অনুযায়ী কেউ যদি কোনো জায়গা থেকে নির্বাচন করতে চায়, জাতীয় সংসদের সংসদ প্রার্থী হিসেবে নির্বাচিত হতে চায় বা নির্বাচন করতে চায়, তাহলে তাকে ওই সংশ্লিষ্ট এলাকার ভোটার হতে হয়। tarek rahman এখন পর্যন্ত বাংলাদেশের কোনো জায়গা থেকে তিনি ভোটার হন নাই, তাহলে আর কবে হবেন? শেষ ডেট কিন্তু চলে গেছে অনেক আগেই। নির্বাচন কমিশনের একজন সদস্য বলেছিলেন যে তিনি যদি আবেদন করেন তাহলে সেটি কমিশন বিবেচনা করবে। তো তফসিল যদি ঘোষণা হয়ে যায়, এই আজ রাত্রে হলো না, কালকের ভিতরেই হয়তো তফসিল ঘোষণা হয়ে যাবে, তাহলে তিনি কবে আসবেন? তার মানে আসছেন না, তিনি দেশে আসছেন না। বিএনপির পক্ষ থেকে এমত অবস্থায় দুইজন ব্যক্তি আছেন, একজন mirza fakhrul ইসলাম আলমগীর আর একজন salauddin ahmed. mirza fakhrul ইসলাম আলমগীর তিনি পদাধিকার বলে, যেহেতু তিনি দলের মহাসচিব, তিনি প্রধানমন্ত্রী হবার পদাধিকার বলে এগিয়ে আছেন।
কিন্তু প্রভাব যদি বিবেচনা করা যায়, দলের ভিতরে কার প্রভাব কতটুকু, এক্ষেত্রে salauddin ahmed এগিয়ে। আর সালাউদ্দিন আহমেদের সাথে টক্কর দিয়ে mirza fakhrul ইসলাম আলমগীর তিনি পেরে উঠবেন এমনটি ভাবার কোনো সুযোগ নেই। সুতরাং এই দুইজনের ভিতরে আপাতত চিন্তা করতে হবে যে ফখরুল নাকি সালাউদ্দিন। তবে আমরা এটা ধরে নিতে পারি যে সালাউদ্দিন আহমেদই প্রধানমন্ত্রী হচ্ছেন যদি বিএনপি নির্বাচনে জেতে। এখন একজন প্রধানমন্ত্রী হয়ে তারপরে ওই সংসদ ডেকে সংসদে tarek rahman এর দেশে ফিরে আসার সমস্ত বন্দোবস্ত করার পরে লাইন ক্লিয়ার হলে তখন tarek rahman দেশে ফিরবেন, তার আগে নয়। এটি আপনারা লিখে রাখতে পারেন, তার আগে tarek rahman ফিরবে না। অর্থাৎ নির্বাচনে জিতে tarek rahman এর জন্য সমস্ত পথ, নিরাপত্তা ব্যবস্থা, সমস্ত ভয় শঙ্কা যেখানে যতটুকু আছে সমস্ত পথ যখন বন্ধ করে দেবে, এই সিগন্যাল পেলে তখন tarek rahman দেশে ফিরবেন। যদি ওই যিনি প্রধানমন্ত্রী হচ্ছেন তিনি যদি সবুজ সংকেত দেন বা প্রধানমন্ত্রীর পদ যদি তিনি ছেড়ে দিতে রাজি থাকেন, তাহলেই কিন্তু তিনি আসবে। এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে তাহলে যদি mirza fakhrul ইসলাম আলমগীরকে বাদ দিয়ে salauddin ahmed যদি প্রধানমন্ত্রী হয় আপাতত আসন অলঙ্কৃত করার জন্য, তাহলে কি salauddin ahmed ওই প্রধানমন্ত্রীত্ব ছাড়বেন? এই প্রশ্নের উত্তরের জন্য আমাদেরকে ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে যতদিন না প্রথম আলোর জরিপ সত্যে পর্যবসিত হয়।